ব্ল্যাক কার্পু মাছ। যাক, আজকে আমি যে একটু বাজার করে আসলাম। এটা অ্যাকচুয়ালি সুপার শপ থেকেই বাজার করছিলাম। বড় একটা মহাশোল কিনলাম 3000 টাকা। মহাশোল একটা কিনলাম, এর মাথাটাও যথেষ্ট বড়। এটাই পুরো একটা মাছ, পুরা মাছটা। মাথাটাকে আমি 4 পিস করাই নিয়েছি, কেটে নিয়ে আসছি। আর এই যে মাছ, এটা আমি চাইনিজ কাট করব। এই পিসটা শুধু বড় রাখছি, আর এগুলো হলো ফ্যামিলি সাইজ করে নিছি। আর এখানে বাটা মাছ কিনলাম। এই বাটা মাছগুলো রান্না করব পরে আর কি, কেটে কুটে। আজকে আমরা এটাই আগে রান্না করব, কিছু আমাদের ফ্যামিলির যা লাগে। ফুলকপিগুলো কিনলাম, একটা পার পিস হলো 8 টাকা করে। তো অনেকগুলো কিনে নিয়েছি। একটা ব্রোকলি, দুইটা ব্রোকলি কিনেছিলাম আর একটা বাঁধাকপি কিনেছি। কারণ কৃষকরা নাকি 1 টাকা করে বিক্রি করছে। কেউ দেখলাম, ভিডিও দেখলাম কেটে ফেলছে। প্রথম প্রথম তো আমরা অনেক দাম দিয়ে কিনেছি, এখন 8 টাকা করে পেয়ে আমি যে স্বপ্ন সুপার শপ থেকে কিনেছি, তো পেয়ে বাস আমি অনেকগুলো কিনে নিয়ে আসছি। তো এগুলো কিছু পাকোড়া করে, কিছু রান্না করে খাওয়া যাবে। আপনারাও নিতে পারেন, এখন সস্তা আছে তরকারি তরকারি, শীতের তরকারি এখন খাওয়া যাবে। সেখানে তুমি ওই রেস্টুরেন্টটার নাম কি ছিল?
বড় ভাই।
বড় ভাই, তোমার দেখি অনেক মনে থাকে, তোমার মনে আছে তাই না?
হ্যাঁ।
তো ওখানে কি খেয়েছো, তোমার কোনটা পছন্দ হয়েছে বলো, এখানে দাঁড়িয়ে বলো। হ্যাঁ বলো।
বার্গার।
তুমি বার্গার খেয়েছো, আর আমরা কি খেয়েছি?
ফুচকা, দই,
দই ফুচকা। আচ্ছা আচ্ছা, আমরা দই ফুচকা খেয়েছি। আর কি খেয়েছে দিদিয়া? কি খেয়েছে তোমার মনে আছে?
না।
মনে নাই?
না।
দিদিয়া খেয়েছে হলো ইয়ে, কি জানি বলে এটা, স্যান্ডউইচ।
ও,
ওরা খেয়েছে স্যান্ডউইচ, তাই না?
হ্যাঁ।
ওরা খেয়েছে স্যান্ডউইচ, আর আমরা খেয়েছি দই ফুচকা আর রেগুলার ফুচকা। আর তুমি খেয়েছো হলো বার্গার, তাই না?
বার্গার।
খুব মজা হয়েছে কি?
হুম। হুম।
কোনটা ভালো লাগে কি, ওখানকার ওটা ভালো লেগেছে না ঢাকারটা? ঢাকার আলিফেরটা কোনটা ভালো লাগে বার্গার?
ঢাকারটা।
ঢাকারটা?
হুম।
হ্যাঁ ঠিক বলেছ।
আমি টমেটোটা খাই না।
হুম, টমেটোটা খাও না?
টমেটো।
না?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
আমি প্যাটি খাই না, চিকেন খাই।
তাই? ওখানে চিকেন ছিল না? ওটা কি চিকেন ছিল না?
এই যে বড় ভাইটা।
হ্যাঁ।
না,
ও,
এটা একটা জিনিসের মতো লাগে, একটা চিকেন।
এটা একটা জিনিসের মতো লাগে?
হুম।
আচ্ছা, কি জিনিসের মতো লাগে? কি জিনিসের মতো লাগে জানো না?
জানো না। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।